আর ফেসবুকে যদি মনিটাইজেশন চালু থাকে তাহলে আপনি সাবধান, সামান্য একটা ভুলের জন্য আপনারও কিন্তু আমার মতো মনিটাইজেশনটা চলে যেতে পারে। দেখুন, এটা আমার পেজ, সামান্য একটা ভুলের কারণে আমার কিন্তু মনিটাইজেশন রিস্ট্রিক্ট চলে এসেছে। এখন আমি এখান থেকে টাকা ইনকাম করতে পারবো না, ভিডিও আপলোড করতে পারবো না। তো আসলে ছোট্ট ছোট্ট কিছু ভুল যেগুলো না জানার কারণে আমাদের অ্যাকাউন্ট থেকে মনিটাইজেশন কিন্তু ডিজেবল করা হয়। আর এই সেটিংসগুলো আপনি কিন্তু এখনও জানেন না। তো আপনার পেজ অথবা অ্যাকাউন্টটাকে এই সেটিংসগুলো যদি আপনারা ঠিক না করে রাখেন তাহলে যে কোনো সময় আপনারও কিন্তু অ্যাকাউন্টে এইরকম মনিটাইজেশন চলে যেতে পারে। তো এই সেটিংসগুলো করার জন্য আপনাদের পেজ অথবা অ্যাকাউন্টটাকে ওপেন করবেন, তারপর এই যে সি ড্যাশবোর্ড আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন, আসার পর প্রত্যেকটা পেজ অথবা অ্যাকাউন্টে কিন্তু এই অপশনটা দেওয়া থাকে, এটা খুঁজে বের করে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে আমরা এই যে অ্যাড এই অপশনটাতে ক্লিক করব। তারপর এইরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন অনেকগুলো কিন্তু অপশন দেওয়া আছে, আমি একটা অলরেডি এখানে সিলেক্ট করে রেখেছি। এটা দেখুন কি, no friends or no followers. তারপর একটা দেখুন নিউ অ্যাকাউন্ট, তারপর একটা no profile picture, report offender, link in comment, image in comment. এখানে কিন্তু অপশনগুলো অলরেডি ফেসবুক দিয়েছে। এই অপশনগুলো যদি আপনারা অন করে না রাখেন তার মানে কি, আপনার অনেক সময় দেখবেন অনেকে আমাদেরকে রিপোর্ট করে, সে আমাদের ফ্রেন্ড না অথবা ফলোয়ার্স না, কিন্তু আমাদের ভিডিওগুলো ভালো না লাগে অথবা আমাদের সাথে শত্রুতা, হুট করে এসে আমাদের অ্যাকাউন্টে কিন্তু রিপোর্ট করে বা একটা খারাপ কমেন্টস করে। তো এখান থেকে আপনি যদি এই যে নিউ অ্যাকাউন্ট, যাকে আপনি চেনেন না, বা নো প্রোফাইল পিকচার, অনেক ফেক অ্যাকাউন্ট, সেগুলোতে কিন্তু কোনো প্রোফাইল পিকচার থাকে না, সেইগুলো কিন্তু মানুষকে ব্ল্যাকমেল করে, হ্যাক করে বা বিভিন্ন রকম কমেন্টস করে। তো এখান থেকে একটা একটা করে এই অপশনগুলো যদি আপনারা অন করে না দেন আর এরা যদি আপনাদেরকে কমেন্টস করে, সেক্ষেত্রে কি হবে, যদি আপনি অলরেডি এখানে সিলেক্ট করে রাখেন তাহলে যে প্রোফাইলে পিকচার নেই সে কিন্তু আপনাকে কমেন্টস করলেও ফেসবুক অটোমেটিক সেটাকে ব্লক করে দেবে। যে যারা আপনাদের ফ্রেন্ড লিস্টে নাই বা ফলোয়ার্সে নাই তারা আপনাকে খারাপ কমেন্টস করতে পারবে না, আপনাকে কোনো রিপোর্ট করতে পারবে না। তো অবশ্যই এই যে একটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এইভাবে এখান থেকে সব অপশন কিন্তু আপনারা ওকে করে রাখবেন। তো এখন নিউ অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই যে শুধু এখান থেকে এই অপশনটাতে যখন আমরা ক্লিক করব এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। দেখুন অলরেডি কিন্তু দুইটা এখানে হয়ে গেছে। তারপর 3 নম্বরটা করব আমরা। দেখুন দ্বিতীয়টা কিন্তু অলরেডি আমার এখানে টিক হয়ে গেছে। তো এভাবে আপনারা এখান থেকে সব অপশনগুলো এখান থেকে অ্যালাউ করে দেবেন। এই সেটিংসগুলো যারা এখন পর্যন্ত ঠিক করেন নাই অবশ্যই সেটিংসগুলো ঠিক করবেন, তা না হলে আপনি যে কোনো সময় বিপদে পড়বেন।